রাসূল বলেন, যে ব্যক্তি দৈনিক এই আমলটা করবে, সে যদি ফজরের পরে আমলটা করে, সময় লাগবে আধা মিনিট, কত মিনিট? আরো কম। যে ব্যক্তি ফজরের পরে আমলটা করবে, জোহর পর্যন্ত, ফজর থেকে জোহর পর্যন্ত আল্লাহ রাব্বে কারীম নিজে তার জিম্মাদারি নিয়ে নেবেন। যে ব্যক্তি জোহরের পরে আমলটা করবেন, আসর পর্যন্ত আল্লাহ তার জিম্মাদারি নিয়ে যাইবেন। কানা জিম্মাতুল্লাহ, সে আল্লাহর জিম্মাতে চলে যাবে। যে ব্যক্তি ফজরের পরে আমলটা করবে, জোহর পর্যন্ত আল্লাহ তার যাবতীয় জিম্মাদারি নিয়ে যাইবেন। বেঁচে থাকলে সমস্ত সমস্যার সমাধান করে দিবেন। আর জোহরের আগে মারা গেলে আল্লাহ নিজ দায়িত্বে জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। যদি জোহরের পরে আমলটা করে, আসর পর্যন্ত রব্বে কারীম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার জিম্মাদারি নিয়ে নেবেন। সুবহানাল্লাহ বলেন। আসরের পরে আমলটা করলে মাগরিব পর্যন্ত জিম্মাদারি আল্লাহ নিয়ে নেবেন। মাগরিবের পরে আমলটা করলে এশা পর্যন্ত জিম্মাদারি আল্লাহ নিয়ে নেবেন। এশার পরে আমলটা করে ঘুমাইয়া গেলে ফজর পর্যন্ত আল্লাহ নিজে তার জিম্মাদার হয়ে যাবে। বাবাজি, আপনাকে যদি রাষ্ট্রপতি বলে আমি তোমার জিম্মাদারি নিয়ে নিলাম, আপনি কইবেন এই পৃথিবীতে আল্লাহ আগে কি, আমারও কোনো সমস্যা নাই, আমার ছেলে মেয়ের চাকরি হবে, ব্যবসা বাণিজ্য হবে, নাতি নাতকরের কোনো সমস্যা নাই, দুনিয়ার সমস্যাগুলো দূর হয়ে যাবে। রাষ্ট্রপতি দায়িত্ব নিলে যদি আপনি এতটা কমফোর্ট ফিল করতে পারেন, আমার আল্লাহ যিনি সারা পৃথিবীর বাদশাদের বাদশা, যিনি মালিকুল মুলক, আল্লাহ যদি বলেন বান্দা তোমার দায়িত্ব আমি নিয়ে নিলাম, তখন কেমন লাগবে? ছোট্ট আমলটা যদি করতে পারেন বাবাজি, ফজরের পরে করলে জোহর পর্যন্ত জিম্মাদারি আল্লাহ নিয়ে নেবেন। জোহরের পরে আমলটা করলে আসর পর্যন্ত জিম্মাদারি আল্লাহ নিয়ে নেবেন। আসরের পরে আমলটা করলে মাগরিব পর্যন্ত জিম্মাদারি আল্লাহ নিয়ে নেবেন। মাগরিবের পরে আমলটা করলে আসর এশা পর্যন্ত জিম্মাদারি আল্লাহ নিয়ে নেবেন। এশার পরে আমলটা করলে ফজর পর্যন্ত জিম্মাদারি আল্লাহ রাব্বি কারীম নিয়ে নেবেন। এমন একটা আমল জানার দরকার আছে না নাই? আজকে না আগামী কাল? হ্যাঁ, তাইলে এটা করে লাভ নেই ওয়াজটা। হ্যাঁ, শিখন তো, লোকজন তো আইতে আছে, লোকজন চিন্তা করতে আছে যে হুজুরে তো না খাইয়া উঠতো না, হুজুরে খাইয়া উঠছে, আওয়াজটা শুনে আইব। আর এই এলাকার মানুষের অভ্যাস এটা ওই, আমি আইলে পরে আওয়াজটা শুনে দেখি বইছে কিনা, বলে পরে আবার। হ্যাঁ, এই যে আসা শুরু হয়েছে এখন, মার তো করে দেবো কিছুক্ষণের মধ্যে। এই এলাকার মানুষ ওয়াজ শুনে, আমল ছাড়া বান্দা পরকালে কোনো উন্নতি করতে পারবে না। দুনিয়াতে টাকা হলে উন্নতি করা যায়, কিন্তু পরকালের উন্নতির জন্য আমল লাগে। কি লাগে? এই জন্য সাধারণ ছোটখাটো কোনো আমলকে অবহেলা করতে নাই। সাধারণ ছোট্ট একটা আমল, আল্লাহওয়ালা বুজুর্গানে দিন ছোট্ট একটা আমলকে অবহেলা করতেন না। রাস্তা দিয়ে হাঁটার সময় আমল হইল মানুষ দেখলে সালাম দেওয়া। সাহাবায়ে কেরাম সবার আগে সালাম দেওয়ার চেষ্টা করতেন, ঠিক না বেঠিক? উপরে উঠলে, পাহাড়ের উপরে উঠলে সাহাবায়ে কেরাম বলতেন আল্লাহু আকবার, আমার নবীও বলতেন আল্লাহু আকবার। নিচে নামার সময় বলতেন সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? বলতেন কি বলতেন না? উপরে উঠলে আল্লাহু আকবার, নিচে নামলে সুবহানাল্লাহ। এই আমলগুলো আল্লাহ নবী করতেন। বিশ্ব নবী রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এত বড় আমলওয়ালা ছিলেন, এত বড় নবী ছিলেন, যিনি নবীদের সরদার ছিলেন, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, যিনি আশরাফুল আম্বিয়া, যিনি রাহমাতুল লিল আলামিন, যিনি শাফিউল মুযনাবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, যার কোনো অন্যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য না, যার অন্যায় আল্লাহ রাব্বুল আলামিন কিছুতেই আল্লাহ রাব্বুল আলামিন নিজেও মেনে নেন না। তার মানে হলো নবীর অন্যায় হয়েছে এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কিছুতেই নিজে কর্তব্য করেন না। তার মানে আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, যার কোনো গুনাহ নাই, যিনি মাসুম, যিনি মাসুম 100%, যিনি মাসুম, সেই নবী যদি ছোট ছোট আমলগুলো পর্যন্ত গুরুত্ব দিয়ে করতে পারেন, আমার আর আপনার সে আমলগুলো করার দরকার আছে না নাই? নবী রাস্তা দিয়ে যাইতেন, যদি শুনতেন আল্লাহর কোন বান্দা হাঁচি দিয়েছে, হাঁচি, বান্দা বলছে আলহামদুলিল্লাহ, আমার নবী সাথে সাথে আমলটা করে দিতেন, বলে দিতেন ইয়ারহামুকাল্লাহ, ঠিক না ঠিক? উপরে উঠতেন আল্লাহু আকবার, নবীর তো গুনাহ মাফ, এত সওয়াবের দরকার কি? আমার নবীর উপরে জান্নাত ওয়াজিব। আমার আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত চূড়ান্ত, সবার আগে জান্নাতে যাবেন আমার নবী, ঠিক না ঠিক? তারপরে আমার নবীর এত আমলের দরকার কি? হাঁটার সময় মানুষ দেখলে সালাম দিতেন, সালাম শুনলে জবাব দিতেন, হাঁচির জবাবে রহমুকাল্লাহ বলে দিতেন। এটা ছিল আমার নবী বিশ্ব নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। মানুষকে সালাম দিতেন। তাছাড়াও যখন মানুষের সাথে মুসাফা করতেন, সেখানেও মুসাফা একটা আমল ছিল। এই মুসাফা স্পেসিফিক একটা আমল। আর সেই সময় আল্লাহ নবী দোয়া করতেন, এই আমলগুলো নবী ছাড়তেন না। সেই জন্য আমি এই এতগুলো আমলের কথা বলতেছি সবকিছু বলার জন্য না, বলতেছি একটা আমলের গুরুত্ব বোঝানোর জন্য। বলতেছি যে নবী তো কোনো আমলকে খাটো করে দেখতেন না, আমরা কেন খাটো করে দেখবো? অনেকে কয় এত আমল লাগে না। আরে বাবা, আপনি কি জানেন?